সম্মানিত সভাপতি, চান্দা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি জনাব মিলন হাওলাদার আমাদের মাঝে উপস্থিত আছেন, বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডেন্ট সদস্য জনাব কাজী জাফরুল্লাহ সাহেব, ভাঙ্গা থানা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব ফাইজুর রহমান, সিনিয়র সহ সভাপতি জাকির হোসেন সহ থানা এবং জেলার নেতৃবৃন্দ, পৌরসভার নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, মুক্তিযোদ্ধা ভাইয়েরা, আমার মহিলা আওয়ামী লীগ সহ সুধীজন, আসসালামু আলাইকুম। আজকে বক্তব্য আমরা রাখবো না, তবে দুই একটি কথা আমি বলছি আপনাকে। কালকে যে ঘটনা নিক্সন সাহেব এখানে বক্তব্য রেখে গেছেন, সম্পূর্ণ মিথ্যা কথাগুলো বলে গেছেন মানুষকে বিভ্রান্ত করার জন্য। যদি উনি একটি ডিউ লেটার দেখাইতে পারেন যে এই ডিউ লেটারের মাধ্যমে আমি বিদ্যুৎ আনছি, তাইলে আমরা বুঝবো যে না, উনি ভোট পাওয়ার উপযুক্ত। উনি সম্পূর্ণ ভুয়া এবং মিথ্যা কথাগুলো বলে গেছেন। এই তার সারা জীবনের মিথ্যা আশ্রয় নিয়ে সে ভিত্তি করে চলছে। মিথ্যা কথা বেশি দিন চলে না। এখানে আমাদের প্রেসিডিয়াম সদস্য স্থপতি নীলুফা জাফরুল্লাহ, আমাদের মাননীয় এমপি, ওনার ডিউ লেটারের মাধ্যমে এই স্থানীয় আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দ, তাদেরকে ডিউ লেটারের মাধ্যমে 10 কিলো 475টি ঘরের বিদ্যুৎ সংযোগ দিচ্ছে। আমরা আগামীতে আশা করি এই বিদ্যুৎ লাইন যখনই টানা শেষ হয়ে যাবে, তখন আমরা এখানে এই মাঠে বড় করে জনসভা করব, যাতে তার এই মিথ্যা আচরণ, মিথ্যা কথাবার্তা, যেগুলো ভুয়ো কথা দিয়ে আপনাদেরকে কালকে বিভ্রান্ত করে গেছে, এই স্থানীয় জনগণকে ভুল বুঝিয়েছে, সেইটার ব্যাপারে আমরা পদক্ষেপ নিব ইনশাআল্লাহ। আগামীতে আপনারা আমাদের সাথে থাকেন। এই এলাকার উন্নয়নের দায়িত্ব আমাদের কাজী জাফরুল্লাহ সাহেবের। আমরা ওনার নেতৃত্বে ভাঙ্গা সদরপুর চরভদ্রাসনকে আমরা উন্নয়ন করার আশা রাখি, যাতে উনি সুন্দরভাবে এই আমাদের তিনটা উপজেলাকে উনি সমন্বয় করে আমাদের কাঠামোটা যেগুলো আমাদের বাকি আছে, যে রাস্তাঘাটগুলো, সেগুলো ওনার মাধ্যমে যাতে সংস্কার হয় এবং নতুন করে তৈরি হয়, সেই আশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় দেশের মানুষের।